আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমরা প্রতি সপ্তাহের মতো গোলাকান্দাইল হাটে আসছি। এই হাট প্রতি বৃহস্পতিবার বসে, সপ্তাহে একদিন। এই হাটে আসলে আসার ঠিকানা হলো ভুলতা গাউসিয়া আসলে ভুলতা গাউসিয়া থেকে আপনি রিক্সায় উঠে গোলাকান্দাইল হাট বললেই রিক্সায় আপনি উঠে আসতে পারবেন। তো বন্ধুরা, আজকে কবুতর এবং পাখির দাম গোলাকান্দাইল হাটে কত কেমন যাচ্ছে আমরা এক এক করে জানাবো, আমাদের সাথেই থাকুন বন্ধুরা।
বন্ধুরা, এখানে দেখতেছেন এক জোড়া লাল গোলা কবুতর, খুবই চমৎকার জোড়াটা। তো বন্ধুরা, যারা এই লাল গোলা জোড়াটা নিতে চান তারা আমার সাথে যোগাযোগ করবেন। মাত্র বন্ধুরা 1000 টাকা হলে নিতে পারবেন এই লাল গোলা জোড়াটা। যদি কোনো ভাইয়ের লাগে অবশ্যই যোগাযোগ করবেন। মাত্র 1000 টাকা হলে এই লাল গোলা জোড়াটা নিতে পারবেন, ফুল রানিং। স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে।
বন্ধুরা, যাদের পাকিস্তানি টেডি কবুতর লাগবে, এটা রানিং একটা জোড়া, বাচ্চা সহ, দুটো বাচ্চা সহ। যদি এই জোড়াটা নিতে চান মাত্র 3000 টাকায় নিতে পারবেন এই পাকিস্তানি টেডি, বাচ্চা দুইটা সহ। যদি লাগে কারো আমার সাথে যোগাযোগ করবেন, আমার নাম্বার স্ক্রিনে দিয়ে দিব, যোগাযোগ করবেন। বন্ধুরা, এখানে আমার এক মুরব্বী এক কাকার দোকানে আসছি। তো কাকার কবুতরগুলো এক এক করে আমরা দেখাবো এবং দামগুলো জানানোর চেষ্টা করব। খুব সুন্দর এক জোড়া কবুতর হোয়াইটের মধ্যে, হোয়াইট বোম্বাই। ভাইয়া, এই জোড়াটার দাম কত চাইতেছো?
1200 টাকা।
বন্ধুরা শুনতেই পারছেন, এটা হোয়াইট বোম্বাই, দাম চাচ্ছে চাস্তো ভাই 1200 টাকা। একবারে কত টাকা হলে ছাড়বা বিক্রি?
ফিক্সড 1000 টাকা হলে।
বন্ধুরা শুনতেই পারছেন, ফিক্স 1000 টাকা হলে এই পেয়ারটা নিতে পারবেন। খুবই চমৎকার জোড়াটা, দেখতেই পারছেন বিগ সাইজের আর অনেক ফ্রেশ কবুতর। বন্ধুরা, সবচেয়ে বড় কথা হলো ফ্রেশ কবুতরটা যদি হয় 1000 টাকা হলে নিতে পারবেন। বন্ধুরা, অনেক চমৎকার এক জোড়া কবুতর, এটা হলো আপনার চিলার মধ্যে লাল চিলা কবুতর। যারা চিলা কবুতর চান, উড়াইতে চান, এই জোড়াটা কত চাইতেছো ভাইয়া?
জোড়াটা 1000 টাকা।
ফিক্স 1000?
না,
চাওয়া দাম 1000, কত ফিক্স?
ফিক্স 700 টাকা হলে।
শুনতেই পারছেন, চাওয়া দাম 1000 আর ফিক্স 700 টাকা হলে নিতে পারবেন এই লাল চিলা জোড়াটা। বন্ধুরা, যারা উড়াউড়ি করতে চান, অনেক ফ্লাইয়ের কবুতর চান এবং ডিগবাজি, আমার চ্যানেলে অনেকে বলেন যে ডিগবাজি খাওয়া কবুতর চান, তাদের জন্য এই পেয়ারগুলা। এখানে দুই জোড়া কবুতর আছে, সবজি কবুতর, খুবই সুন্দর, খুবই সুন্দর চমৎকার জোড়া।
পিছনেরটা এক জোড়া, সামনে।
যারা উড়াইতে যান, হাই ফ্লায়ার কবুতর চান, তাদের জন্য এই দুই জোড়া কবুতর। ভাই, এই দুই জোড়া কবুতর কত টাকা চাইতেছেন?
দুই জোড়া কবুতর ভাইয়া চাওয়া দাম হলো 2000 টাকা।
আচ্ছা, আর বিক্রি?
1600 টাকা হলো।
শুনতেই পারছেন, চাওয়া দাম 2000 টাকা, বিক্রি হইব 1600 টাকা হলে। যদি আপনাদের লাগে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। বন্ধুরা, এখানে এক জোড়া গররা কবুতর দেখা যাচ্ছে, খুবই সুন্দর। এই যে এটা মাদিটা আর এটা নটটা। এই জোড়াটা কত চাইতেছো ভাইয়া?
জোড়াটা 1000 টাকা যাওয়া দাম।
চাওয়া দাম 1000, বিক্রি?
ফিক্সড 800 টাকা।
রানিং তো না?
জি, রানিং পেয়ার।
বন্ধুরা শুনতেই পারছেন, চাওয়া দাম 1000, বিক্রি 800 টাকা হলে এই গররা জোড়াটা নিতে পারবেন। বন্ধুরা এক জোড়া খুবই সুন্দর এক জোড়া বোম্বাই, সল্লি মানে গিয়াসল্লি বোম্বাই, এটা গিয়াসল্লি কালার বলে। এটা কি রানিং জোড়া ভাইয়া?
জি ভাইয়া।
এটা কত টাকা চাচ্ছ ভাইয়া?
1500 টাকা।
শুনতেই পারছেন মাত্র 1500 টাকা চাচ্ছে ভাই। কত টাকা হইলে ছাড়বা ভাইয়া?
ফিক্সড 1200 টাকা হলে।
বন্ধুরা শুনতেই পারছেন, ফিক্স 1200 টাকা হলে এই সল্লি বোম্বাইটা নিতে পারবেন। বন্ধুরা এছাড়া আঙ্কেলের কাছে অনেক সুন্দর সুন্দর কিছু ভাঙা কবুতর আছে। যারা ভাঙা কিছু কবুতর চান, এখানে আমি ভিডিও করে দেখাচ্ছি। আপনাদের এখান থেকে যদি কোনো কবুতর পছন্দ হয়ে থাকে অবশ্যই হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে যোগাযোগ করবেন ওনাদের সাথে। খুবই সুন্দর সুন্দর কিছু কালেকশন আছে ভাঙা, যাদের নর মাদি লাগে ওনাদের সাথে ছবি তুলা আপনারা স্ক্রিনশট করে যোগাযোগ করে নিতে পারবেন। খুবই সুন্দর সুন্দর কিছু কালেকশন আছে, এখান থেকে নিতে পারবেন। যদি কোনো জোড়া নেয়, সর্বনিম্ন জোড়া কত টাকা দিতেছেন গিরিবাজ?
500 টাকা জোড়া।
500 টাকা। আপনারা শুনতেই পারছেন, সর্বনিম্ন 500 টাকা হলে এই কবুতর পেয়ে যাবেন ভাইদের কাছ থেকে। ভাইদের নাম্বার স্ক্রিনে দিয়ে দিব, যোগাযোগ করে নিতে পারবেন। বন্ধুরা চমৎকার এক জোড়া, হাটে আসার পরে এক জোড়া পাঙ্খি কবুতর দেখলাম, খুবই সুন্দর একটা জোড়া, অনেক সুন্দর। যারা এই পাঙ্খি জোড়াটা নিতে চান আমার সাথে যোগাযোগ করবেন। এটা হলো দেশির মধ্যে, যারা দেশি কবুতর চান, গোল্লা কবুতর, তাদের জন্য। বন্ধুরা অনেক সুন্দর একটা জোড়া হোয়াইটের মধ্যে, একটা কাকজি নর আর চুইনা মাদি, খুবই সুন্দর জোড়াটা। ভাই এই জোড়াটা কত চাইতেছেন?
600 ভাই।
600 ফিক্স দাম?
500 হলে বিক্রি করলাম।
বন্ধুরা শুনতেই পারছেন, 500 টাকা হলে বিক্রি করবে। বড় ভাই আসসালামু আলাইকুম। ভাই খাঁচাটা কত টাকা কিনলেন?
1150 টাকা।
1150 টাকা। বন্ধুরা শুনতেই পারছেন, এক বড় ভাই গোলাকান্দাইল হাট থেকে 1150 টাকা দা তিন খোপের একটা খাঁচা নিল। আপনারাও খাঁচা কবুতর লাগলে আসতে পারেন গোলাকান্দাইল হাটে। বন্ধুরা আজকের জন্য গোলাকান্দাইল হাট থেকে বিদায় নিলাম। তো বন্ধুরা আমাদের চ্যানেলের ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং বেশি বেশি করে লাইক করবেন, শেয়ার করবেন। তো বন্ধুরা এই বলে আজকের জন্য গোলাকান্দাইল হাট থেকে বিদায় নিলাম। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।